দৃষ্টি-হীন পর্যবেক্ষক, The Eyeless Watcher। পর্ব ১। ছায়ার মাঝে কেউ আছে। রাত তখন প্রায় ২টো। চারপাশ নিস্তব্ধ, শুধু ঘড়ির কাঁটা টিকটিক করছে। অনির্বাণ ক্লান্ত চোখে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়েছিল। কাজ শেষ করে সে একবার জানালার দিকে তাকাল। বাইরের অন্ধকারে কিছু একটা নড়ছিল। সে চোখ কুঁচকে দেখার চেষ্টা করল। রাস্তার পাশে ল্যাম্পপোস্টের মলিন আলোয় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, মূর্তিটির মুখে চোখ নেই, একেবারে ফাঁকা। যেন গর্তের মতো দুটো শূন্যতা তাকিয়ে আছে ওর দিকে। হৃদস্পন্দন দ্রুত হয়ে এল অনির্বাণের। সে দ্রুত পর্দা টেনে দিল এবং মাথা ঝাঁকিয়ে ভাবল, হ্যালুসিনেশন হচ্ছে, ঘুমের অভাবেই এসব দেখছি। কিন্তু এরপর থেকেই একটা অনুভূতি ওকে পেয়ে বসল, কেউ যেন ওকে দেখছে। রাতে ঘুমোতে গিয়ে অনুভব করল, বিছানার পাশে কেউ দাঁড়িয়ে আছে। বুকের ভেতর শীতল একটা স্রোত নেমে গেল। চোখ বন্ধ করেও সে অনুভব করল, কিছু একটা নিঃশ্বাস ফেলছে ঠিক ওর মুখের কাছে।